নমস্কার, নিউজ ভ্যানগার্ডের এক নজরে পঁচিশে আপনাদের প্রত্যেককে স্বাগত। এই মুহূর্তে আপনাদের সঙ্গে আমি রয়েছি শতাব্দী। পশ্চিম ত্রিপুরা জেলা পরিষদের উদ্যোগে এবং মোহনপুর মহকুমা প্রশাসনের সহযোগিতায় বাল্যবিবাহের ক্ষতিকারক দিক ও নেশার কুপ্রভাব নিয়ে সচেতনতামূলক কর্মসূচির আয়োজন করা হচ্ছে। আগামী সতেরো তারিখ বৃহস্পতিবার এই কর্মসূচির আয়োজন করা হয়েছে বামুটিয়া বিধানসভার গান্ধীগ্রাম স্কুল মাঠে। অনুষ্ঠানটির উদ্বোধন করবেন মুখ্যমন্ত্রী মানিক সাহা। আজ এই উপলক্ষে গান্ধীগ্রাম স্কুলে পশ্চিম ত্রিপুরা জেলা পরিষদ ও মহকুমা প্রশাসনের উদ্যোগে একটি সাংবাদিক বৈঠক অনুষ্ঠিত হল। আগরতলা স্মার্ট সিটির কাঁসারপট্টিতে সিটি হসপিটালের কাজ কতটুকু হয়েছে এবং কি কি সমস্যা রয়েছে তা নিয়ে মঙ্গলবার পুর নিগমের মেয়র অফিসে একটি গুরুত্বপূর্ণ বৈঠক হয়। এই বৈঠকে উপস্থিত ছিলেন স্বাস্থ্য দপ্তরের অধিকর্তা কিরণ গিত্তে এবং মেয়র দীপক মজুমদার সহ অন্যান্য আধিকারিকরা। সরকারি জেলা হাসপাতালের চিকিৎসকদের নিয়ে আপত্তিকর মন্তব্য করার পরিপ্রেক্ষিতে উত্তপ্ত কৈলাসহর। পরিস্থিতি সামাল দিতে কৈলাসহর জুড়ে বাড়তি নিরাপত্তা বাহিনী মোতায়েন করা হয়েছে। স্থানীয় সূত্রে জানা গেছে, ঊনকোটি জেলা হাসপাতালের পাশে অবৈধভাবে গড়ে ওঠা ঠিকাদার আব্দুল মান্নানের বিটুমিনাস প্ল্যান্টটি জেলা হাসপাতালের চিকিৎসকদের অভিযোগের ভিত্তিতে স্থানীয় প্রশাসন অনির্দিষ্টকালের জন্য বন্ধ করে দেয়। এরপরেই ঠিকাদার আব্দুল মান্নান জেলা হাসপাতালের চিকিৎসকদের প্রাণনাশের হুমকি দিচ্ছে, যার জেরে তৈরি হয়েছে উত্তেজনা। ত্রিপুরা হাইকোর্টের প্রধান বিচারপতি হিসেবে নিযুক্ত হলেন বিচারপতি এম এস রামচন্দ্র রাও। ঝাড়খণ্ড হাইকোর্টের প্রধান বিচারপতি হিসেবে কর্মরত ছিলেন তিনি। এবার তাঁকে বসানো হলো ত্রিপুরা হাইকোর্টের প্রধান বিচারপতির পদে। ত্রিপুরা সহ চারটি রাজ্যের হাইকোর্টের প্রধান বিচারপতি পদে রদবদল হয়েছে। বর্তমানে ত্রিপুরা হাইকোর্টের প্রধান বিচারপতির দায়িত্বে থাকা অপরেশ সিংহকে বদলি করা হয়েছে তেলেঙ্গানা হাইকোর্টের প্রধান বিচারপতি পদে। সিমনা বিধানসভার চাচু বাজার প্রাথমিক হাসপাতালে অধীনস্থ পূর্ব নোয়াগাঁও এডিসি ভিলেজের তৈরাজবাড়ি সাব সেন্টারটির চিকিৎসক লিটন দেবনাথ ঠিকমতো অফিস ডিউটি করেন না বলে অভিযোগ ছিল। মঙ্গলবার ছেলের চিকিৎসা করাতে গিয়ে হাতে নাতে তার প্রমাণ পেলেন সমরেশ দেববর্মা নামের এক ব্যক্তি। এরপরই চাচু বাজার প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের আধিকারিকদের বিষয়টি সমাধানের দাবি করলেন তিনি। ধর্মনগর বিবেকানন্দ সার্ধ শতবার্ষিকী ভবনে অনুষ্ঠিত হল ভীষ্মদেব স্মৃতি শিশু নাট্য প্রতিযোগিতা দু হাজার পঁচিশ। এর ফলাফল ঘোষণা, পুরস্কার বিতরণী ও সমাপনী অনুষ্ঠান। বৃক্ষে জল সিঞ্চনের মধ্য দিয়ে অনুষ্ঠানের উদ্বোধন করেন রাজ্য বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন। সন্ধ্যায় হওয়া এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন উত্তর ত্রিপুরার বিভিন্ন প্রান্ত থেকে আসা প্রায় সাড়ে তিনশো শিশু নাট্য শিল্পী। ছোট ছোট শিশুদের প্রাণবন্ত অভিনয়, মনোজ্ঞান ও সৃজনশীল উপস্থাপনা পরিবেশকে উৎসব মুখর করে তোলে।
ঊনকোটি জেলা হাসপাতালে জরাজীর্ণ অবস্থা ও বেহাল স্বাস্থ্য পরিষেবার প্রতিবাদে বিধায়ক বীরজিৎ সিনহার নেতৃত্বে কৈলাসহর ধর্মনগর সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখালো চণ্ডীপুর ব্লক কংগ্রেস। এবং এছাড়াও উপস্থিত ছিলেন উপ সেখানে ঊনকোটি জেলা কংগ্রেসের সভাপতি মোহাম্মদ বদরুজ্জামান, প্রদেশ কংগ্রেসের সাধারণ সম্পাদক রুদ্রেন্দু ভট্টাচার্য, কংগ্রেস নেতা চন্দ্রশেখর সিনহা, যুব কংগ্রেস নেতা দীপ সিনহা, শানু চৌধুরী সহ আরও অন্যান্যরা। মঙ্গলবার কমলপুর টাউন হলে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক উত্তীর্ণ কৃতি ছাত্রছাত্রীদের সংবর্ধনা দেওয়া হল অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ কমলপুর নগর শাখার উদ্যোগে। রাষ্ট্রীয় বিদ্যার্থী দিবস উপলক্ষে আয়োজিত এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কমলপুর সরকারি মহাবিদ্যালয়ের অধ্যক্ষ ডক্টর অভিজিৎ দেবনাথ ও অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ ত্রিপুরা প্রান্ত সংগঠন মন্ত্রী তুষার ভৌমিক। আয়োজন করা হয়েছিল বিদ্যালয় ভিত্তিক লোকনৃত্য প্রতিযোগিতা। বিধানসভার সামনে উত্তোলিত হওয়া জাতীয় পতাকা ছিঁড়ে গেলেও পাল্টানো হয়নি। এই বিষয়টি প্রকাশ্যে আসার পরই বিতর্ক তৈরি হয়েছে। জাতীয় পতাকার গরিমা ভুলুণ্ঠিত হয়েছে বলে অভিযোগ করছে বিরোধীরা। মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা যে পতাকা বিধানসভার সামনে তুলেছিলেন সেটি ছিঁড়ে গেলেও এখনো পর্যন্ত কেন পাল্টানো হয়নি তা নিয়ে প্রশ্ন তুলেছেন বিরোধী মহল। বড় ধরনের বিদ্যুৎ বিভ্রাটের হাত থেকে রক্ষা পেল ধর্মনগর শহরের জনগণ। আজ সকাল দশটা নাগাদ ধর্মনগর বাস্কেটবল ময়দান সংলগ্ন এলাকা দিয়ে যাওয়ার সময় গ্যাস সিলিন্ডার ভর্তি একটি গাড়ির উপরে অংশে বিদ্যুতের তার আটকে যায়। চালকটি চালক বিষয়টি বুঝতে না পেরে গাড়ি নিয়ে সামনে এগিয়ে যাওয়ার চেষ্টা করলে ঘটনায় ঘটে একটি বিপত্তি। ঘটনাস্থল থেকে থাকা বৈদ্যুতিক ট্রান্সফরমার সংলগ্ন দুটি ইলেকট্রিক পোস্ট সেই তারের টানে প্রচন্ড ক্ষতিগ্রস্ত হয় এবং অনেক বৈদ্যুতিক তার ছিঁড়ে বিএসএনএল এর কেবল রাস্তায় ছিঁড়ে পড়ে। খবর পেয়ে বিদ্যুৎ দপ্তরের কর্মীরা ঘটনাস্থলে এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন। বিশালগড় আদালত চত্বরে মধ্যরাতে দুটি গাড়ির মধ্যে হওয়া দুর্ঘটনাকে কেন্দ্র করে বিতর্ক তৈরি হয়। সিসি ক্যামেরায় রেকর্ড হওয়া দুর্ঘটনার ভিডিও প্রকাশ্যে আসতে চাঞ্চল্য ছড়িয়েছে। কিছুদিন আগে বিশালগড় মহিলা থানার ওসির গাড়ি ছিনতাই কাণ্ডে গ্রেপ্তার হয়েছিল এলাকার কুখ্যাত দুষ্কৃতী জুয়েল, কিন্তু একই অপরাধ করে পুলিশের হাতে ধরা পড়েনি তার ভাই পায়েল। বিশালগড় আদালত চত্বরে ওই সেই পায়েলই দুর্ঘটনাটি ঘটিয়েছে বলে জানা গেছে। তারপরে তাকে গ্রেপ্তার না করতে পারার জন্য পুলিশের সমালোচনায় সরব হয়েছে স্থানীয়রা। যদিও ঘটনাটির তদন্ত চলছে বলে দাবি করেছেন বিশালগড় থানার ওসি সঞ্জিত সেন। দীর্ঘ ছ মাস ধরে জলের সমস্যায় ভুগছেন আমবাসা বাজারের ব্যবসায়ীরা। জলের কল থাকলেও তা অকেজো অবস্থায় পড়ে রয়েছে। বাজারের নতুন কমিটির পাশাপাশি আমবাসা পৌরসভাকেও এই বিষয়টি একাধিকবার অভিযোগ জানিয়েছেন ব্যবসায়ীরা। ডেপুটেশনও দিয়েছেন, কিন্তু তারপরও সমস্যার কোনো সুরাহা হয়নি। ফলে জল কিনে ব্যবসা করতে বাধ্য হচ্ছেন ব্যবসায়ীরা। মঙ্গলবার বিষয়টি স্বীকার করে নিয়ে আমবাসা পৌরসভার ঘাড়ে দোষ চাপালেন আমবাসা বাজার কমিটির নতুন সম্পাদক।
দু তিন দিন আগে মুক্তধারায় অডিটোরিয়ামে সেখানে অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে সনাতন ধর্মের আরাধ্য দেবতা বজরংবলীকে নিয়ে কটূক্তি করেছিলেন সিপিএম এর প্রাক্তন সাংসদ শঙ্কর প্রসাদ দত্ত। হনুমানজিকে সন্ডা মার্কা বলে ব্যঙ্গ করেছিলেন। মঙ্গলবার সেই মন্তব্যের প্রতিবাদ জানিয়ে প্রাক্তন বাম সাংসদের বাড়িতে গিয়ে তার হাতে হনুমান চালিসা ও হনুমান মূর্তি তুলে দিলেন আগরতলা ছ নম্বর ওয়ার্ডের সাধারণ মানুষ এবং Bjp কর্মীরা। পাশাপাশি শঙ্কর প্রসাদ দত্তকে হিন্দু ধর্মের প্রতি শ্রদ্ধা দেখানোর জন্য আবেদন করলেন। মঙ্গলবার মৎস্য দপ্তরের উদ্যোগে বিভিন্ন প্রজাতির মাছের চারাপোনা ফেলে দেওয়া হয় নদীতে, হাওড়া নদীতে। মৎস্য দপ্তরের উদ্যোগে আয়োজিত এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আগরতলা পৌর নিগমের মেয়র ও রামনগরের বিধায়ক তথা দীপক মজুমদার ও আগরতলা পৌর নিগমের mayor in councillor Bapi Das সহ অন্যান্যরা। আঠারো দিন মহাকাশে কাটিয়ে অবশেষে পৃথিবীতে ফিরলেন ভারতীয় মহাকাশচারী শুভাংশু শুক্লা ও তাঁর সঙ্গীরা। সোমবার আন্তর্জাতিক মহাকাশ স্টেশন থেকে পৃথিবীর উদ্দেশ্যে রওনা দিয়েছিলেন তারা। মঙ্গলবার ভারতীয় সময় অনুযায়ী ঘড়িতে ঠিক বেলা তিনটে এক মিনিটে আমেরিকার ক্যালিফোর্নিয়া সান দিয়াগো উপকূলের কাছে প্রশান্ত মহাসাগরের বুকে ঘুরে মিলিয়ে নেমে এলো স্পেস এক্সের মহাযান ড্রাগন। ঐতিহাসিক এই সাফল্যের জন্য ভারতীয় বায়ুসেনার গ্রুপ ক্যাপ্টেন শুভাংশু শুক্লাকে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়েছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সিগারেটের মতোই স্বাস্থ্যের পক্ষে বিপজ্জনক এবার বেশি তেল, চিনি, বেশি মশলা ও বেশি ট্রান্স ফ্যাট জাতীয় খাবার। এবং এই সঙ্গে এবার সিগারেটের মতো এই ধরনের খাদ্যগুলির ক্ষেত্রেও বিধিবদ্ধ সতর্কীকরণ জারির সিদ্ধান্ত নিল ভারতীয় স্বাস্থ্য মন্ত্রক। নাগরিক স্বাস্থ্য সুরক্ষার জন্য এবার সিঙ্গারা, জিলিপি, পকোড়া, বড়াপাও এবং চা বিস্কুটের মতো খাবারের সঙ্গেও থাকতে চলেছে স্বাস্থ্য সম্পর্কিত বিধিবদ্ধ সতর্কীকরণ। ইতিমধ্যে সমস্ত কেন্দ্রীয় শিক্ষা প্রতিষ্ঠানের জন্য এই বিষয়ে নির্দেশিকা জারি করা হয়েছে। ক্যান্সার ও ডায়াবেটিস সহ গুরুত্বপূর্ণ রোগগুলির একাত্তরটি অত্যাবশ্যকীয় ওষুধের দাম বেঁধে দিল কেন্দ্র। সম্প্রতি গ্যাজেট বিজ্ঞপ্তি জারি করে এই সিদ্ধান্তের কথা জানিয়েছে কেন্দ্রীয় সরকার। ওষুধের মূল্য নিয়ন্ত্রণকারী সংস্থা ন্যাশনাল ফার্মাসিউটিক্যাল প্রাইসিং অথরিটির তরফে এই দাম স্থির করে দেওয়া হয়েছে। সেই তালিকায় রয়েছে মেলাস্টেটিক স্তন ক্যান্সার এবং গ্যাস্ট্রিক ক্যান্সারের ওষুধও। নির্দিষ্ট কিছু ওষুধ প্রস্তুতকারী সংস্থার তৈরি ওষুধের ক্ষেত্রে এই নিয়ম কার্যকর করা হচ্ছে। উড়িষ্যার ঘটনায় যখন গোটা দেশ উত্তাল, ঠিক তারই মধ্যে আবার কলেজের দুই শিক্ষক সহ তিনজনের বিরুদ্ধে এক ছাত্রীকে ধর্ষণের অভিযোগ উঠল কর্ণাটকের বেঙ্গালুরুতে। অভিযুক্তদের ইতিমধ্যে গ্রেপ্তার করা হয়েছে। পুলিশ সূত্রে খবর, অভিযুক্তদের মধ্যে দুজন বেঙ্গালুরুর একটি বেসরকারি কলেজের পদার্থবিদ্যা এবং জীববিদ্যার লেকচারার, আর তৃতীয়জন হলেন তাদের এক বন্ধু। ধৃতদের বিরুদ্ধে ধর্ষণের ভিডিও তুলে সেখানে অভিযোগ দায়ের করা হয়েছে।
মঙ্গলবার সকালে ভয়াবহ পথ দুর্ঘটনার সাক্ষী থাকল জম্মু কাশ্মীরের ডোডার জেলার বাসিন্দারা। ডোডার বারাত রোডের কাছে পন্ডা এলাকায় নিয়ন্ত্রণ হারিয়ে গভীর খাদে যাত্রী বোঝাই টেম্পো ট্রাভেলার গাড়ি পড়ে মৃত্যু হয়েছে অন্তত পাঁচজনের, জখম হয়েছেন আরও উনিশ জন। প্রাথমিক তদন্তে পুলিশের অনুমান, যান্ত্রিক ত্রুটির জেরে এই দুর্ঘটনাটি ঘটেছে। উড়িষ্যা, দিল্লির পর এবার ছত্তিশগড়েও বাঙালিদের অত্যাচার ও হেনস্থার করার অভিযোগ উঠল। পশ্চিমবঙ্গের কৃষ্ণনগর থেকে ছত্তিশগড়ের কোন্দগাঁওতে কাজ করার কাজ করতে যাওয়া নয় জন পরিযায়ী শ্রমিক বেআইনিভাবে জেলে আটকে রাখা হয়েছিল তাদের, এমনই অভিযোগ তুললেন তৃণমূলের কংগ্রেস সাংসদ মহুয়া মৈত্র। যদিও ওই শ্রমিকদের বিরুদ্ধে আদিবাসীদের ধর্ষণের করার অভিযোগ রয়েছে বলে দাবি উড়িষ্যা পুলিশের। সম্প্রতি নীতি আয়োগের যে রিপোর্ট প্রকাশ করা হয়েছে তাতে দেখা যাচ্ছে কর্মসংস্থান, শিক্ষা, স্বাস্থ্য, লিঙ্গ অনুপাতের মতো বিষয়টি অগ্রগতি হয়েছে বাংলার। কয়েকদিন আগে ভুল ম্যাপের জন্য নীতি আয়োগের বিরুদ্ধে সরব হয়েছিল মমতা বন্দ্যোপাধ্যায়, কিন্তু রিপোর্ট প্রকাশ পেতেই তা নিয়ে উচ্ছ্বসিত হয়ে পড়েছেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী। মঙ্গলবার এক্স হ্যান্ডেলে পোস্ট করে নীতি আয়োগের রিপোর্টকে স্বাগত জানালেন মমতা বন্দ্যোপাধ্যায়। আন্তর্জাতিক জল সীমান্ত লঙ্ঘনের অভিযোগে পশ্চিমবঙ্গের সুন্দরবন এলাকার চৌত্রিশ জন মৎস্যজীবীকে আটক করল বাংলাদেশের নৌবাহিনী। বাজেয়াপ্ত করা হয়েছে তাদের দুটি ট্রলারও। দক্ষিণ চব্বিশ পরগনার কাকদ্বীপের বাসিন্দা ওই মৎস্যজীবীদের বাংলার মোংলা বন্দরের কাছে আটক করে তাদের বিরুদ্ধে আইনি পদক্ষেপ নিয়েছে ঢাকা। বিষয়টি জানতে পারায় পরেই মৎস্যজীবীদের বাড়ি ফেরাতে উদ্যোগ গ্রহণ করেছে পশ্চিমবঙ্গ সরকার। এখনই ফাঁসি হচ্ছে না ইয়েমেনে বন্দী ভারতীয় নার্স নিমিষা প্রিয়ার। তার মৃত্যুদণ্ড আপাতত স্থগিত রেখেছে ইয়েমেনের স্থানীয় কর্তৃপক্ষ। আগামীকাল বুধবার ইয়েমেনে তার ফাঁসি কার্যকর হওয়ার কথাও ছিল। ঠিক তার চব্বিশ ঘন্টা আগেই জানা গেল কেরলের যুবতী নিমিষার মৃত্যুদণ্ড আপাতত স্থগিত থাকছে। তবে কতদিন পর্যন্ত তা স্থগিত রাখা হয়েছে অথবা নতুন কোনো দিন স্থির করা হয়েছে কিনা তা এখনো স্পষ্ট হয়নি। চীনের ভাইস প্রেসিডেন্টের পর এবার চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এর সঙ্গে বৈঠক করলেন ভারতের বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর। গালওয়ান সংঘর্ষের পাঁচ বছর পর সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশন বিদেশের মন্ত্রীদের বৈঠকে যোগ দিতে চীন সফরে গেছেন জয়শঙ্কর। ওই বৈঠকের ফাঁকে মঙ্গলবার সকালে বেজিংয়ে চীনের প্রেসিডেন্টের সঙ্গে দেখা করলেন ভারতের বিদেশমন্ত্রী। দ্রৌপদী মুর্মু ও নরেন্দ্র মোদীর তরফে শি জিনপিংকে শুভেচ্ছা জানানোর পাশাপাশি দুদেশের দ্বিপাক্ষিক বোঝাপড়ার অগ্রগতি সম্পর্কে জানান জয়শঙ্কর। ইউক্রেনের সঙ্গে যুদ্ধ না থামলে রাশিয়ার উপর পরোক্ষ বাণিজ্যিক নিষেধাজ্ঞা চাপানোর হুঁশিয়ারি দিলেন আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। কিয়েভের সঙ্গে শান্তি সমঝোতার আসার জন্য মস্কোকে পঞ্চাশ দিন সময় দিয়েছেন তিনি। এর মধ্যে যুদ্ধ না থামলে রাশিয়ার বাণিজ্য বাণিজ্যিক বন্ধুদের উপর একশো শতাংশ শুল্ক চাপানোর হুঁশিয়ারি দিয়েছেন ট্রাম্প।
এক নজরে পঁচিশ আপাতত এই পর্যন্তই। পরবর্তী আপডেট এবং টকশো দেখার জন্য চোখ রাখুন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। নমস্কার।